ঝোল করব মূলো আর নতুন আলু আর বড়ি দিয়ে। এই যে বড়ি এখানে রেখেছি। আর মশলা দেবো ধনে, জিরে, আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর একটা টমেটো দেবো, দিয়ে ভেজে নেবো।
সরে যা।
তো দেখে মাছগুলো আরও আছে, ভেজে নেবো। হয়ে গেছে সব। এবার বড়িগুলো ভেজে নেবো। তেল দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম আর একটু জিরে দিলাম। হয়ে গেছে। এবার আলু আর মূলোগুলো ভেজে নেবো। ভাজা হয়ে গেছে। এবার লবণ হলুদ দেবো। লবণ দিলাম, হলুদ দিলাম, একটু চিনি দিলাম। এবার মশলাটা দিয়ে দেবো। মশলা করে রেখেছিলাম ধনে, জিরে, লঙ্কা, আদা বাটা। একটু জল দিয়ে দিলাম, একটু ভালো করে কষিয়ে নেবো। এবার দিয়ে দিলাম। এবার জল দিয়ে দেবো। গেলি মাছ আর বড়ি দেবো। এখন বড়িটা দেবো না, বড়িটা পরে দেবো। মাছগুলোও দিয়ে দিলাম। বড়ি দিয়ে ঢেলা মাছের ঝোল। ওপর থেকে একটু ধনে পাতা ছিটিয়ে দিলাম।
তোমার দাদু।
বেশি দিয়েছে। কথা বলতে।